আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়ের ভিতরে কিছু গুরুত্বপূর্ণ বিষয় থাকবে। ইউরোপের যে সেন্ট্রাল যে ইউরোপ আছে তার আশেপাশে কিছু দেশ আছে, মানে তাদের সাইডে লাগানো অবস্থায় আর কি। এই সমস্ত দেশে দেখবেন অনেকে অনেক ধরনের আপডেট দিতেছে যে এই দেশে আসলেই আপনারা ইটালিতে চলে আসতে পারবেন, পর্তুগালে চলে আসতে পারবেন, ফ্রান্সে চলে আসতে পারবেন, জার্মানিতে চলে আসতে পারবেন। যেমন আপনাদেরকে অনেকে বলবে যে সার্বিয়া যেতে পারলেই আপনি জার্মানিতে ঢুকতে পারবেন, ক্রোয়েশিয়া যেতে পারলেই জার্মানিতে ঢুকতে পারবেন, রোমানিয়া যেতে পারলেই জার্মানিতে ঢুকতে পারবেন, তারপরে আপনার বলবে bulgaria যেতে পারলেই জার্মানিতে ঢুকতে পারবেন। এরকমের অনেক মানুষ অনেক ধরনের দেখবেন যে নিউজ, তারা এরকমের মানে কিছু চক্রকে পাওয়ার জন্য মানে দুই চার পাঁচ দশ জন বিশ জন একটা একটা ইউটিউব চ্যানেলের ভিতরে তারা আবার একটা অফিসের মতো বানিয়েছে। অফিসের মতো বানিয়ে তারপর তারাই আবার তাদের নিজেদের কোনো একজন লোককে ভুয়া visa বানিয়ে যে অমুক লোক সে visa পাইছে ক্রোয়েশিয়ার, visa পাইছে রোমানিয়ার। এখন এগুলি তো অনেকে দেখি আগ্রহ যে এত কম টাকায় রোমানিয়া যাওয়া যায়। আপনাদেরকে বলবে যে তিন লাখ চার লাখ সাড়ে চার লাখ টাকায় আপনারা রোমানিয়া চলে আসতে পারবেন। এভাবে আপনাদেরকে মানে আগ্রহ দেখাবে। মানে ওই যে একজনকে তারা ফিট করলো, ও কিন্তু তাদেরই লোক, তার নিজেরই লোক। এরকম করে কিন্তু এখন হচ্ছে। মানুষ যে কত রকমের সিটার আছে, যেটা আপনারা ওই সিটারের পাল্লায় যতক্ষণ পর্যন্ত না পড়বেন ততক্ষণ পর্যন্ত আপনি বুঝতে পারবেন না। কিছু লোক আছে যারা হাদিস কোরআন নিয়ে পর্যন্ত আপনাদের সাথে কিরা কাটবে, এরকমেরও কিছু লোক থাকবে, এদের থেকে খুবই সাবধান থাকবেন। আবার কিছু প্রকার লোক আছে কি করবে যে নিজে দেখবেন যে নিজে দশ বছর হয়ে গেছে কিছুই করতে পারে নাই, এখন কি করতেছে, এখন ওই নিজের এলাকার আশেপাশের যে যে কিছু লোকরে লোভ টোপ দেখাইয়া তাদের কাছ থেকে পাসপোর্ট দুই লাখ তিন লাখ টাকা করে নিয়ে মানে কিভাবে নিজের কাগজ বানাবে, কিভাবে নিজে মানে টাকা আয় করার একটা মানে উৎস চিন্তা করে যে আমি এখানে আসি, আমি তোদেরকে নিয়ে আসব। মানে আপনারা এই সমস্ত লোকদের কাছ থেকে দূরে থাকবেন। তো আজকে যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে যারা আপনারা রোমানিয়া আসবেন, bulgaria আসবেন, সার্বিয়া আসবেন, ক্রোয়েশিয়া আসবেন বা অন্য অন্য যে দেশই হোক না কেন, মানে ছোট ছোট দেশে যারা আসার চিন্তা করতেছেন, সব সময় মনে রাখবেন আপনারা এই ছোট দেশে না এসে যদি আপনাদের কষ্ট হয় অথবা আরো এক বছর কষ্ট লাগিয়ে বা দুই বছর কষ্ট লাগিয়ে আপনারা ভালো দেশে যান।
আমি আপনাদেরকে বলবো একদম যেটা মানে আপনাদের যেটা উপকার হবে, মানে আপনারা অনেকেই অনেক ধরনের কমেন্ট করেন, অনেক অনেক কমেন্টে অনেকের কথা ভালো বোঝাও যায় না। মানে একজনে ধরুন কমেন্ট আছে তার মানে স্পেন, স্পেনের তার পারমিট আছে। ভাই আপনার স্পেনের পারমিট থাকুক আর যাই থাকুক না কেন, আপনার সাধারণ কি পারমিট আছে? আপনি যদি জার্মানি দেশে কাজ করতে চান, জার্মানিতে যদি আপনার সব ধরনের সুযোগ পেতে চান, তাহলে আপনার স্পেনের পাসপোর্ট লাগবে, অথবা আপনার স্পেনের যদি আপনার মানে একদম যেটা আজীবনের যে একটা কার্ড আছে ফরএভার কার্ড, মানে অথবা আপনার যে ব্লু কার্ড, যদি এগুলি থাকে, এগুলি দিয়ে আপনি জার্মানি দেশে কাজ করতে পারবেন, সুযোগ সুবিধা পাবেন। তো আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আপনারা এই যে এজেন্সি, তারা কিন্তু এরকম দশজন পনেরো জন বিশ জন লোক খুঁজবে, তাদের ওই এজেন্সিটা তারা ওই ইউটিউব চ্যানেলটাই করছে এক দেড় বছরের জন্য, কারণ এক দেড় বছরে তারা অনেক পার্টি ধরবে এবং চল্লিশ পঞ্চাশ জন লোক ধরে তাদের কাছ থেকে দেখবেন যে দুই কোটি টাকা হাতিয়ে নিয়েছে, হাতিয়ে নিয়ে তারপর তারা নাই হয়ে চলে যাবে। আপনারা তারপর শুধু খালি খালি মাঠে খালি দৌড়াবেন, খালি মাঠে খালি ঘুরবেন, কিন্তু কাজের কাজ কিন্তু কিছুই হবে না। তাই এই বিষয়টা আপনাদের সবসময় মনে রাখতে হবে। আপনারা একটা ছোট দেশে আসার পরে সেখান থেকে আবার বড় দেশে আসবেন, তার জন্য কিন্তু আপনাকে অনেক সময় দিতে হবে। এক। দুই নম্বর হচ্ছে আপনারা আরেকটা বিষয় মনে রাখবেন যে আপনারা যখন কোনো ছোট একটা দেশে আসবেন, ওই দেশ থেকে বড় দেশে মানে যাওয়াটাও অনেকটা, সেখানেও আপনাকে দালাল ধরতে হবে, আপনার জীবনের রিস্ক আছে। আপনি যদি ধরা খান তাহলে আপনাকে এমন আছে আপনাকে দেশেও তারা পাঠিয়ে দিতে পারে, মানে অনেক সমস্যা। তো আপনারা এই দুই চার পাঁচ লাখ সাত লাখ আট লাখ টাকা এভাবে খরচ না করে আপনারা কষ্ট করে যেভাবে আপনার দক্ষতা দিয়ে আসা যায় সেটা চেষ্টা করুন। অথবা আপনারা কি করবেন, টাকা বেশি খরচ করে হলেও ভালো মানে যে মাধ্যম মানে যার কাছে টাকা দিলে আপনার টাকা মায়ের যাবে না, টাকা আপনি তুলতে পারবেন। মানে মানে বিষয়টা হচ্ছে এরকম, আপনি বুঝতেছেন যে এ প্রুফ করছে, এরা মানে যে সবাই যে দালাল তা কিন্তু না, কিছু কিছু লোক আছে তারা কিন্তু জিনুইনভাবে কিন্তু মানে কাজের ভিসায় এক ইউরোপের বড় বড় দেশে কিন্তু লোক নিয়ে আসে। কিন্তু একটা কথা মনে রাখবেন যে বাংলাদেশ থেকে জার্মানিতে যে কাজের ভিসায় যারা আসে এটা কিন্তু মানে খুবই টাফ। মানে আপনাদের অনেকে বলে হয়তো আপনাদের কাছ থেকে টাকা নিতে পারে, কিন্তু যদি বাংলাদেশ থেকে জার্মানিতে যদি কাজের ভিসায়, আপনারা একটা কথা মনে রাখবেন, ইটালি যে আছে ইটালিতেই কিন্তু সাধারণত যদি গভর্নমেন্ট যদি সার্কুলার না দেয় তাহলেই কিন্তু কোনো মানুষ কেউ কাউকে নিতে পারে না। এমন এমন ইটালিতে দেখবেন যে অনেকের ব্যবসা আছে, সেও কিন্তু তার ফ্যামিলির ভাইকে অন্য অন্য লোকদেরকেও কিন্তু সে অনেক সময় অ্যাপ্লাই করে আনতে পারে না। এটা অনেক আগে ছিল। আর জার্মানিতে তো এরকমের হবেই না।
এখন অনেকে আপনাদেরকে এরকম বলবে যে আমি যেখানে কাজ করি সেই বড় সে বসের সাথে কথা বলছি, সে তোমার সে তাকে দিয়ে আমি দুইটা visa পাবো, তো এই visa প্রসেসিং করতে এত এত টাকা খরচ হবে, সে এত লাখ টাকা ইনকাম করতে পারবে, এরকম লোভ দেখাবে টাকা নেওয়ার জন্য। এটা কিন্তু হয় না, এরকম কিন্তু হবে না। আপনারা মনে রাখবেন, জার্মানিতে একমাত্র আপনি স্টুডেন্ট visa আসতে পারেন আপনার দক্ষতা দিয়ে বিনা টাকায়। দুই নম্বর হচ্ছে আপনি জার্মানিতে আসতে পারেন হাউস বিল্ডিং করার জন্য, কাজ শেখার বিষয়, ডিপ্লোমা কোর্স, আপনি যে মানে একটা কাজ শিখবেন, যেটা আমি পিছনের ভিডিওতে আমি আপনাদেরকে বলছি, আপনারা দেখলেই বুঝবেন। দুই নম্বর হচ্ছে আপনারা ওয়ার্ক পারমিট visa আসতে হলে আপনাকে সেই লেভেলের কোয়ালিটি পূর্ণ হতে হবে। এখানে যদি আপনি রাস্তার কাজে আসেন, এখানে যে মেশিনগুলি চালানোর যে ট্রেনিং, এগুলি আপনার জানতে হবে। মানে এগুলি কিন্তু বাংলাদেশে অনেকেই সচরাচর জানেন। আপনি দেখবেন বাংলাদেশের যে বিল্ডিং বানানো আর এদেশের বিল্ডিং বানানোর কাজ কিন্তু এক না। এজন্য আপনাকে আলাদা প্রশিক্ষণ নিয়ে তারপরে এম্বাসি ফেস করে আপনাকে প্রুভ করতে হবে আপনি এই কাজের জন্য ফিট, এবং আপনাকে জার্মান ভাষাও আপনাকে জানতে হবে, তাহলে আপনি আসতে পারবেন। যাকে তাকে এই পাসপোর্ট টাকা পয়সা আপনারা দিয়ে ধরা খাবেন না, তাহলে কিন্তু আপনি নিজেই একটা সময় কিন্তু আপনি কানবেন যে আমার এখানে তো অনেক সময় চলে গেল। আর একটা বিষয় আমি আপনাদেরকে বলবো, যেটা হচ্ছে যে দেখবেন যে অনেকে মালয়েশিয়া চলে গেছেন, অন্য অন্য দেশে অনেকে আছেন, দেখবেন যে অনেকেরই কিন্তু বয়স কম। এখন আপনি চিন্তা করতেছেন না আমি ইউরোপে যাব, অন্য অন্য দেশে যাব। আপনারা দেশে গিয়ে আবার আপনারা ভর্তি হয়ে যান ক্লাস নাইনে, অথবা মানে এখনও তো বাংলাদেশে অনেক ধরনের স্কুল আছে যে ভোকেশনাল যে স্কুলগুলি আছে, যেখান থেকে কিন্তু মানে আপনার পড়াশোনা করা ইজি, মানে অনেকটা ইজি। আপনি দুই বছর তিন বছর চার বছর কিন্তু আপনার বলতে বলতে চলে যায়, যাদের মানে ইচ্ছা আছে যে না, আপনারা দালালের পিছিয়ে টাকা দিয়ে কিন্তু দুই বছর ঘুরেন, তাতে কিন্তু আপনাদের সমস্যা না। আপনারা এসএসসি পাশ করে ইন্টারমিডিয়েট পাশ করে কিন্তু আপনারা কিন্তু ভালো ভালো দেশে কিন্তু যেতে পারেন। শুধু আপনি আজকে দেখবেন যে এক বছর যায় বলতে বলতে, আপনার দুই বছর আপনার এসএসসি, তারপর দুই বছর আপনার ইন্টারমিডিয়েট সার্টিফিকেট বের হয়ে আসলো, তারপরে আপনি কিন্তু একটা ভালো একটা যে দেশকে আপনি সিলেক্ট করবেন আপনার মনের মধ্যে থাকবে সেই দেশে কিন্তু আপনি চলে আসতে পারবেন। তবে মনে রাখবেন আপনি যে দেশে আসবেন ওই দেশের ভাষাও আপনি ওই সময়ের ভিতরে মানে ওই দেশের ভাষা যেন আপনি বলতে পারেন। একটা দেশে আসার জন্য সেই দেশের ভাষাই হইছে নাইনটি নাইন পার্সেন্ট। আপনি ভাষা যদি পেরে যান তাহলে আপনি ওই দেশে আসতে পারবেন। তারপরে আপনার যে দরকার হবে যে কাগজপাতিগুলি ওইগুলি হলেই আপনি খুব ইজিলিভাবে আপনি বিনা টাকায় চলে আসতে পারবেন। এতে আপনি নিজেরটা নিজেই তখন বুঝে যাবেন যে আপনাকে কি করতে হবে।
আমি আপনাকে বলি, যেমন আপনি বসবাস করেন নোয়াখালী, এখন আপনি যাবেন ধরুন মনে করুন অন্য সিটিতে রাজশাহী। এখন আপনি যদি নোয়াখালী, আপনি নোয়াখালীর মানুষ হন, আপনি রাজশাহীতে কিন্তু গিয়ে কিন্তু আপনি সব কিছু পরিপাটি করে করতে পারবেন, কারণ রাজশাহী গিয়ে আপনার কিন্তু কথা বলতে কোনো সমস্যা হবে না যদি আপনি একজন শিক্ষিত ছেলে হন। বিষয়টা এরকমেরই, আপনি মনে করবেন যে আপনি আছেন বাংলাদেশ আর জার্মানটা হইছে ধরুন আপনি আছেন নোয়াখালী বাংলাদেশে আর জার্মানটা হইছে আপনার রাজশাহী। যখন আপনি জার্মান ভাষাটা জানবেন, শুধু আপনি কি করবেন, অফিসে গিয়ে নিয়মটা জানবেন যে আপনাকে কি করতে হবে, এই আর কিছু না। এই বিষয়টু আপনি করলেই কিন্তু আপনি জার্মানিতে কিন্তু খুব সহজ আসতে পারেন। আর ভিডিওর প্রথমে যে বিষয়টা ছিল আপনাদেরকে যেটা বললাম, আপনারা যে ছোট ছোট রাষ্ট্রে আসার চিন্তা করেন, ছোট ছোট দালাল দলালের মাধ্যমে, এজেন্সির মাধ্যমে, সে সমস্ত রাষ্ট্রে এসে আসার পরও কিন্তু অনেক কষ্ট করতে হবে, অনেক কষ্ট করতে হবে। যে মানে জীবনে দেখবেন যে অনেক কষ্ট, কষ্টের কিন্তু কোনো শেষ নাই। দুই নম্বর হচ্ছে ওই সমস্ত দেশের যে বর্ডারগুলি হয় অনেক কঠিন, এবং কিছু কিছু বর্ডার অটোমেটিক সিস্টেম করা আছে, আপনি ওই জায়গার ভিতরে ইন করলেই তাদের অ্যালার্ম চলে আসবে, তখন কিন্তু অনেকে কিন্তু অনেকে কিন্তু গুলি করে মেরেও ফেলে। তো খুব সাবধান। যদি আপনারা ওইরকম ছোট রাষ্ট্রে যেতে চান, ওখান থেকে যদি আপনারা আপনার বৈধভাবে অন্য দেশে যেতে চান, তার জন্য কিন্তু অনেক সময়ের দরকার, অনেক প্রসেসিংয়ের দরকার। আর এই প্রসেসিং করতে আপনার যে সময় লাগবে, এ করে আপনি বাংলাদেশ থেকে সার্টিফিকেট অর্জন করেই কিন্তু আপনি ভালো একটা দেশে যেতে পারেন। তো আজকে আপনাদেরকে এই টিপসটি আমার দেওয়ার ছিল, যেটা আমি আপনাদেরকে বললাম। এই তো, যদি ভালো লাগে অবশ্যই দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।